নাস্তিকতা যে একটা অন্ধবিশ্বাস বা নাস্তিকরাও এটা স্বীকার করে। নাস্তিক ও বিজ্ঞান দার্শনিক প্রফেসর মাইকেল রুজ স্ট্রেটলি এই কথা বলেন, আপনি যদি স্বীকারোক্তি চান তবে শুনুন, আমি সব সময় স্বীকার করেছি বস্তুবাদ হলো স্রেফ অন্ধবিশ্বাস।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।
এখন আমরা যাচ্ছি মুফতি রবিউল ইসলাম সাহেব, এই যে সত্য খুঁজতে গিয়ে নাস্তিক হয়ে যাচ্ছে, নাস্তিকতা, হ্যাঁ আপনি একটু আলোচনা করবেন যে নাস্তিকতায় আসলে কতটুকু সত্য আছে, তারা আসলে কতটা অন্ধ পূজারী, এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন। আপনি তো হয়তো এই বিষয়ের উপরে বিশাল একটা গ্রন্থ লিখে ফেলেছেন, আমরা আপনার কাছে চাই এই যে সত্য খুঁজতে গিয়ে কেউ নাস্তিক হয়, মানে নাস্তিকতায় সত্য বলতে আসলে কি আছে? নাস্তিকতাই তো একটা অন্ধকারে একটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত, এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আপনি একটু আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই, জাযাকাল্লাহ জানাতে চাই সত্যমনার আয়োজক, আজকের আয়োজক মুফতি আব্দুর রাজ্জাককে, যে উনি আজকে এমন কয়েকজনকে একত্রিত করেছেন যারা এই নাস্তিক ইমরানের সহপাঠী, মানে নাস্তিক ইমরানকে খুব ভালোভাবে চিনে। হয়তোবা আমরা অনেকেই কথা বলতে পারি নাস্তিক ইমরানের ব্যাপারে, কিন্তু ওই কথাগুলো অতটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু তার সহপাঠী তাকে যারা অনেক বছর ধরে তার সাথে চলাফেরা করেছে এবং তার সাথে পড়ালেখা করেছে, তারা যদি তার সম্পর্কে কিছু একটা বলে তখন গ্রহণযোগ্য, মানে ওইটা গ্রহণ করবে আর কি। তো এর জন্য মুফতি আব্দুর রাজ্জাককে অনেক অনেক জাযাকাল্লাহ, তিনি এমন সুন্দর একটা ব্যবস্থা করেছেন যাতে মানুষ সত্যটা জানতে পারে। নাস্তিকতা মানে কি? নাস্তিকতা মানে হচ্ছে এই স্রষ্টা নাই এই বিশ্বাসটা করা, ঠিক না? আস্তিক মানে কি? আস্তিক হচ্ছে স্রষ্টা আছে, আমরা আস্তিক, আমরা সবাই নিজেদেরকে আস্তিক দাবি করি। এর মানে হচ্ছে আমরা দাবি করি স্রষ্টা আছে, আমরা বিশ্বাস করি স্রষ্টা আছে। নাস্তিক মানে কি? নাস্তিক হচ্ছে এর উল্টাটা, পুরো উল্টাটা, মানে স্রষ্টা নাই এই বিশ্বাস করা, ঠিক না? তো আমাদের যেমন স্রষ্টা আছে এটা একটা বিশ্বাস, তো যারা দাবি করবে স্রষ্টা নেই তাদেরও তো এটা একটা বিশ্বাস, ঠিক না? তো স্রষ্টা নেই এই দাবিটা যেমন একটা বিশ্বাস, স্রষ্টা আছে এই দাবিটাও একটা বিশ্বাস। আমরা কিন্তু দাবি করি যে আমাদের প্রমাণ আছে, না স্রষ্টা যে আছে এর প্রমাণ কিন্তু আমরা দিয়ে থাকি, বা বিভিন্ন যুক্তির মাধ্যমে, কথার মাধ্যমে, কোরআনের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আমরা স্রষ্টা আছে এর প্রমাণ দিয়ে থাকি এবং দাবি করে থাকি। কিন্তু স্রষ্টা নেই এর পক্ষে কিন্তু নাস্তিকরা প্রমাণ আছে এটাও দাবি করে না, কারণ আসলে স্রষ্টা নাই এর পক্ষে কোনো প্রমাণই নাই।
স্রষ্টা নাই, এই কনসেপ্টটাই হলো একটা অন্ধবিশ্বাসের কনসেপ্ট। তো একজন নাস্তিক, মানে নাস্তিকরা দাবি করে থাকে যে আস্তিকরাই শুধু অন্ধবিশ্বাস করে, আস্তিকরাই শুধু বিশ্বাস, বিভিন্ন এমন কিছু বিশ্বাস করে যে বিশ্বাসের কোনো প্রমাণ নাই। অথচ নাস্তিকরাও এমন, মানে একজন সাধারণ মানুষ যদি নাস্তিক হইতে চায় তাহলে তার অনেকগুলো অন্ধবিশ্বাস মেনে নিয়ে তাকে নাস্তিক হতে হবে। উদাহরণস্বরূপ এরকম হাজার হাজার আছে, তবে উদাহরণস্বরূপ আমি কয়েকটা বলবো, কারণ অল্প সময়ের মধ্যে এত বলা যাবে না। তো একটা বলি উদাহরণস্বরূপ, যেমন একটা আমরা খুব ভালোভাবে দেখেছি, অনেক বইপত্র মানে আমরা পাঠ্যপুস্তকেও পড়েছি যে বিবর্তনের একটা প্রতিচ্ছবি আছে, যেটা যেটা যে প্রতিচ্ছবিতে দেখা যায় আপনার এই বানর থেকে আস্তে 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 মানুষ হচ্ছে, ঠিক না? এই প্রতিচ্ছবিটা তো আমরা সবাই দেখছি। এটা এমনকি এটা পাঠ্যপুস্তকেও চলে গেছে। যারা পাঠ্যপুস্তক তৈরি করে এই ধরনের কিছু মানে যারা মূল জায়গায় আছে তারা নাস্তিকতা টাইপ মানসিকতা লালন করে। তো এই বিধায় তারা এই ধরনের কনসেপ্ট গুলো পাঠ্যপুস্তকেও দিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে এই যে এই নাস্তিক বিবর্তনের প্রতিচ্ছবিটা তারা পাঠ্যপুস্তকেও ঢুকিয়ে দিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল কি এটা ভুল প্রমাণিত হয়েছে। মানে অনেক নাস্তিকরাও এটা ভুল বলছে, এমনকি এখন এটা ভুল প্রমাণিত হয়েছে এই কনসেপ্টটা যে বানর থেকে আস্তে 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 মানুষ হয়, এই প্রতিচ্ছবিটা ভুল। বিবর্তনবাদীরাই বলে এই প্রতিচ্ছবিটা ভুল, মানে এই প্রতিচ্ছবিটা ভুল, মূলত বানর থেকে আস্তে আস্তে মানুষ হয় নাই, মূলত হয়েছে শিম্পাঞ্জি থেকে বা অন্য কোনো প্রাণী থেকে আস্তে আস্তে মানুষ হয়েছে। তো আমার প্রশ্নটা হইলো এখানে যে এত বছর ধরে যে আমরা বিবর্তনের এই প্রতিচ্ছবিটা, যে নাস্তিকরা এটা নাস্তিকতা প্রচার করে এই ছবিটা দেখায়, যে এই ছবিটাকে এতটাই বিশ্বাস করে তারা যে নাস্তিকতা প্রচার করে, মানে হিন্দুরা যেমন মূর্তি পূজা করে, নাস্তিকরা এই ছবিটাকে এইভাবে পূজা করে আর কি, এইভাবে বিশ্বাস করে। তো আমার প্রশ্ন হইলো, তারা যে এইভাবে এই প্রতিচ্ছবিটাকে বিশ্বাস করলো, তাহলে এই প্রতিচ্ছবিটা যে এখন ভুল হইলো, তাহলে তারা এতদিন কিসের উপর কিসের ভিত্তিতে ওই মানে প্রতিচ্ছবিটাকে বিশ্বাস করলো? ওটা কি কোনো প্রমাণ ছিল? ছিল না, আদৌ কোনো প্রমাণ ছিল না, কিন্তু তারপরে ওই প্রতিচ্ছবিটা তারা পূজা করত, একদম পূজা করার মতো তারা বিশ্বাস করতো। তাহলে মানে তাদের পক্ষে এই বিবর্তন তত্ত্ব এটা যেহেতু তাদের পক্ষে যায়, মানে নাস্তিকতার পক্ষে যায়, এই কারণে তারা কোনো প্রমাণ ছাড়াই ওইটাকে একদম পূজা করার মতো বিশ্বাস করত। তো এটা একটা অন্ধবিশ্বাস। এই ধরনের অনেক অন্ধবিশ্বাস আছে যেগুলো তারা আঁকড়ে ধরে তারপরে নাস্তিক হতে হয়।
প্রথমত তো নাস্তিকতাই একটা অন্ধবিশ্বাস, কারণ নাস্তিকতা মানে হচ্ছে স্রষ্টা নাই এই বিশ্বাস করা। তো স্রষ্টা যে নাই এর কোনো প্রমাণ কি তাদের কাছে আছে কিনা? এর তো কোনো প্রমাণ তাদের কাছে নাই, ঠিক না? তো এটাই তো একটা অন্ধবিশ্বাস। তারপরও একজন নাস্তিক পুরোপুরি নাস্তিক হতে হলে অনেকগুলো অন্ধবিশ্বাসকে তাকে আঁকড়ে ধরতে হয়। এই বিবর্তনের প্রতিচ্ছবিটাও তারা এরকম ভাবে আঁকড়ে ধরছিল, কিন্তু পরবর্তীতে
যেমন রবিউল ইসলাম স্রষ্টার এই কথাটাই, যেমন ধরেন একটা উদাহরণ আছে বিখ্যাত, যে আমার পকেটে এই মানি ব্যাগটা আছে, হ্যাঁ আমি দাবি করছি আমার পকেটে মানি ব্যাগ আছে।
ওইটাই,
পক্ষান্তরে নাস্তিক হিসাবে রবিউল ইসলাম বলতেছে যে মানি ব্যাগ নাই, তাহলে মানি ব্যাগ যে আছে এটার প্রমাণ আমি দিব।
হ্যাঁ
এখন রবিউল ইসলাম বলছেন আপনি মানি ব্যাগ নাই, আপনাকে কি প্রমাণ দিতে হবে না মানি ব্যাগ যে নাই?
ওইটাই। এখন আমার পকেটে মানিব্যাগ আছে কি না এটা এটা যদি আমি বলি আছে, তাহলে এর প্রমাণ আমাকে দিতে হবে, ঠিক না? এর প্রমাণ আমাকে দিতে হবে। এখন আপনি যদি বলেন যে না আপনার পকেটে মানিব্যাগ নাই, আপনার পকেটে মানিব্যাগ নাই, তখন আমি আপনাকে বলবো যে আমার পকেটে যে মানিব্যাগ নাই এর প্রমাণ আপনি দেন, ঠিক না? আপনি তো না দেখে না প্রমাণ দিয়ে আপনি এই কথা এই দাবি করতে পারেন না। তো এটা যেমন একটা দাবি, আপনারটাও একটা দাবি। তো এটাই নাস্তিকতা যেমন একটা দাবি, আস্তিকতাও একটা দাবি। হুম, যাই হোক, এখন
তাহলে এর দ্বারা স্পষ্ট হইল নাস্তিকতার সূচনাটাই শুরু হয় হচ্ছে অন্ধবিশ্বাস দিয়ে, নাস্তিকতার সূচনাটাই শুরু হয় অন্ধবিশ্বাস দিয়ে।
নাস্তিকতা, হ্যাঁ, নাস্তিকতা যে একটা অন্ধবিশ্বাস, বা নাস্তিকরাও এটা স্বীকার করে যে নাস্তিকরাও, মানে এমন না যে মানে শুধুমাত্র আস্তিকরা বলে যে নাস্তিকতা একটা অন্ধবিশ্বাস, এটা নাস্তিকরাও, অনেক নাস্তিকরাও তো আছে আপনার এই একটু গোঁড়ামি কম, ঠিক না? তো তারা এটা স্বীকার করে যে নাস্তিকতা আসলে একটা অন্ধবিশ্বাস। তো এটা আমি কয়েকটা রেফারেন্স দেই, এই এমন কিছু নাস্তিকের রেফারেন্স দেই যে নাস্তিক ও ফেমিনিস্ট লেখিকা ইউজিমা উলু নিজেই এই স্বীকারোক্তি দিয়েছেন, স্রষ্টা নেই আমার এহেন বিশ্বাস কেবলই অন্ধবিশ্বাস। আমরা যেমন বস্তুগতভাবে প্রমাণ করতে পারবো না যে স্রষ্টা আছেন, একইভাবে এও প্রমাণ করতে পারবো না যে স্রষ্টা নেই। স্রষ্টা না থাকার অনুভূতি স্বীয় সত্তার মাঝে পুরেই আমি দিনানিপাত করি, কিন্তু আমি মোটেও এই ঘোরের মধ্যে থাকি না যে আমার এই অনুভূতি আস্তিকদের স্রষ্টার অস্তিত্বে দৃঢ় বিশ্বাসের তুলনায় বেশি তথ্য প্রমাণ নির্ভর। এটা হচ্ছে এক নাস্তিক মানে নিজেই স্বীকারোক্তি করেছেন। তো এটার রেফারেন্স আছে, এটার রেফারেন্স আপনার নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটা খুললেই রেফারেন্স সহ পেয়ে যাবেন। তো আরেকজন নাস্তিক, আপনার নাস্তিক ও বিজ্ঞান দার্শনিক প্রফেসর মাইকেল রুজ স্ট্রেটলি এই কথা বলেন, আপনি যদি স্বীকারোক্তি চান তবে শুনুন, আমি সব সময় স্বীকার করেছি বস্তুবাদ হলো স্রেফ অন্ধবিশ্বাস। মানে তারা কিন্তু নাস্তিক, এমন না যে তারা আস্তিক, তারা নাস্তিক হয়েও কিন্তু তারা স্বীকার করছে বিষয়গুলো। তারপর আরেকজন আরেকটা রেফারেন্স দেই, বিশ্বজগতের কোনো স্রষ্টা নেই, থাকতেই পারে না বলে যেই অন্ধবিশ্বাসীরা লাফালাফি করে তাদের প্রতি বিরক্তি প্রকাশ করে নাস্তিক কার্ল সেগান বলেন, অন্ধভাবে নাস্তিকতায় বিশ্বাসীরা আমার নিকট চরম অস্বস্তিকর, কারণ এরা বলে বিশ্বজগতের কোনো স্রষ্টা থাকতেই পারে না, কিন্তু আমার জ্ঞান বলে এই অবস্থানের পক্ষে কোনো জোরালো প্রমাণ নেই। তো এই যাদের রেফারেন্স গুলা দিছি, এমন আরো অনেকগুলা রেফারেন্স আছে, রেফারেন্স সহ মানে আপনারা পাবেন। তো তারা নিজেরা নাস্তিক হয়েও এই বিষয়টা স্বীকার করছে যে নাস্তিকতা একটা অন্ধবিশ্বাস। তো নাস্তিকতা তো একটা অন্ধবিশ্বাস, কিন্তু নাস্তিক হওয়ার পরও এমন কিছু অন্ধবিশ্বাস বা এমন কিছু বিশ্বাস আঁকড়ে ধরতে হয় নাস্তিকতাকে লালন করার জন্য, যে বিশ্বাসগুলো অন্ধবিশ্বাস। যেমন একটা উদাহরণ দিছি আমি, আপনার কি বলে বিবর্তনের প্রতিচ্ছবি, এটা কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে। এমনকি ডক্টর জাফর ইকবাল এই নিউজ পেপারও আসছে যে ওই কি বলে প্রতিচ্ছবিটা ভুল, ওই প্রতিচ্ছবিটা ভুল, অন্য একটা প্রতিচ্ছবি এখন তারা হাজির করতেছে। মানে একটা ভুল প্রমাণিত হয়েছে, আরেকটা হাজির করতেছে, আবার দেখা যাবে কয়েক বছর পর ওইটাও ভুল প্রমাণিত হবে।